গণভোটে হ্যাঁ দিছি, আপনারা সবাই গণভোটে হ্যাঁ দিবেন। আমরা 54 বছর সুস্থ নির্বাচন দেখি নাই, একটা মাত্র নির্বাচন সুস্থ হওয়ার পথে, এটারও অসুস্থ করার জন্য উঠে পড়ে লাগছে অনেক দুষ্কৃতিকারী। তো সবাই খেয়াল রাখবেন। আমাদের কথা হলো যে আপনারা সরকারি প্রার্থী, জাতীয় নির্বাচনের প্রার্থী আপনারা যাকেই বেছে নিবেন, যোগ্য প্রার্থী বেছে নেন। আমাদের দাবি হলো এটা, আমরা একটা সুস্থ নির্বাচন দেখতে চাই। স্বাধীনের পরে আমরা সুস্থ নির্বাচন দেখিনি, একটা সুস্থ নির্বাচন দেখতে চাই। দয়া করে সবাই সহযোগিতা করবেন। সাধারণ মানুষ যারা আছে তারা 12 তারিখে ফজরের আগ থেকে কেন্দ্রে পাহারা দিবেন, যেন কোনো দুষ্কৃতিকারী আইয়ারে জাল ভোট দিতে না পারে, কেন্দ্র দখল করতে না পারে, কেন্দ্রতে কোনো চুরি চামারি করতে না পারে। ভাই, যে আসুক, একদম জনগণের ভোটে আসুক। আমরা চোরাচুরি নির্বাচন অনেক দেখছি, এখন শুধু একটা সুস্থ নির্বাচন দেখতে চাই, ঠিক আছে? একটা সুস্থ নির্বাচনের আশা, জনগণের আকাঙ্ক্ষা। তো আপনারা ভোট যারাই দেন, যোগ্য প্রার্থী বেছে দিবেন ভোট, আমাদের এটাই কাম্য। কারণ যারা মনে করেন যে দ্বৈত নাগরিক, এক ঠ্যাং বাংলাদেশে, এক ঠ্যাং বাইরের দেশে, তাদের যাদের ঋণ খেলাপি আছে, তাদেরকে ভোট দিয়ে আপনারা কিছু পাবেন বলেই মনে হয় না, পাবেন না। কারণ যার একটা কথা তো সাধারণ মানুষ আপনারা জানেন, যার শরীরের ঘা, সে যদি তার ঘাতে মলম না লাগায়, কি আপনার গায়ে লাগাবে? তো তার যে 200 কোটি, 300 কোটি, কারো 1400 কোটি, 1500 কোটি, 1600 কোটি, 1700 কোটি যাদের ঋণ আছে, তারা কি আগে নিজেদের ঋণ এগুলা আদায় করবো সরকারের থেকে, নাকি আপনাদেরকে দিবে? এটা তো সাধারণ জ্ঞান, সাধারণ পাবলিকের জ্ঞান। যাই হোক, যেই দলের থাকুক, আপনারা ঋণ খেলাপি এবং কি দ্বৈত নাগরিক যাদের আছে তাদেরকে ভোট দিবেন না, সে যেই দলেরই হোক। আমাদের কথা হলো যে কি, যারা দেশের জন্য ত্যাগ স্বীকার করছে গত 16 বছর, 20 বছর ধরে এর দলের জন্য, দেশের জন্য যারা অবদান রাখছে, জনগণের পাশে যারা ছিল, তাদেরকে আপনারা ভোট দিয়ে নির্বাচন করুন, তাদের থেকে আপনারা পাবেন। আর যারা ঋণ খেলাপি আছে, দ্বৈত নাগরিক আছে, তাদের থেকে আপনাদের পাওয়ার কিছুই নেই, আশা করি পাবেনও না। তো যোগ্য প্রার্থীকে ভোট দিবেন, গণভোটে হ্যাঁ দিবেন। গণভোটে হ্যাঁ দিলে গোলামির থেকে মুক্তি পাবেন। স্বাধীন দেশে স্বাধীন মুখ খুলে আপনার বাক স্বাধীনতা কেউ কেড়ে নিতে পারবে না। গত 16 বছর দেখছেন আপনারা, একটা পোস্ট শেয়ার করতে তিনবার চারবার ভাবতে হয়েছে আমাদের নিজেদেরও। আমরা দেশের বাইরে থাকি, তারপরও আমাদের একটা পোস্ট শেয়ার করতে দুই তিনবার চিন্তা করতে হইতো, এই পোস্টটা কারো পক্ষে যাইতেছে না বিপক্ষে যাইতেছে। যেটা ন্যায়, এই ন্যায় জিনিসটা আমরা করতে ভয় পাইছি। কারো ভিডিওতে একটা রিয়েক্ট দিতে, লাইক দিতে বা হা হা রিয়েক্ট দিতে আমরা ভয় পাইছি। আপনি যদি হ্যাঁ ভোটে ভোট দেন, গণভোট যদি হ্যাঁ দেন, তাহলে আপনার এই লাভ রিয়েক্ট করেন বা ভিডিওটা শেয়ার করেন বা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, আপনি স্বাধীনতাটা পাবেন। যদি আপনি হ্যাঁ ভোটে না দেন, যদি না কোনোভাবে জয়যুক্ত হয়, এটা আমরা আশা করি না, তারপরে যদি কোনোভাবে হয়, তো প্রতি সেকেন্ডে সেকেন্ডে আপনার কাইক ফেলতে হিসাব করে দিতে হবে, এটা মনে রাখিয়েন। একটা শেয়ারের জন্য আপনাকে রাত্রেবেলা উঠে নিয়ে যাবে, একটা হা হা রিয়েক্ট দেওয়ার জন্য আপনাকে উঠে নিয়ে যাবে। আপনার বাক স্বাধীনতা কোনো কিছুই থাকবে না। গত 16 বছর যেরকম ছিল না, ওরকম হয়ে যাবে। তো সো সাবধান সবাই, হ্যাঁ ভোটে হ্যাঁ ভোট দিবেন। আর গোলামির গোলামি থেকে মুক্তি পাবেন। ভালো থাকবেন সবাই।